আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা সেটা চেক করবেন কি করে। তো এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সহজেই হচ্ছে আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা অথবা অনলাইনে আছে কিনা সেটা দেখতে পারবেন বা চেক করতে পারবেন। তো জন্ম নিবন্ধন অনলাইনে চেক করার জন্য আমাদেরকে প্রথমে ব্রাউজারে আসতে হবে। এখানে আসার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন bdris লিখলে আপনার হচ্ছে ওই ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখানে আসার পর bdris gov bd এই ওয়েবসাইটে এই লিঙ্ক এটা লেখার পর bdris লেখার পরে আপনাদের সামনে এই ওয়েবসাইট ওপেন হবে। জাস্ট এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা হোম পেজ ওপেন হবে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে বেশ বিভিন্ন প্রকার এখানে ইনফরমেশন বা তথ্য দেওয়া আছে, যেমন জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন এবং ইত্যাদি। এখানে আরো বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে যে সার্ভিসটা নিতে চাচ্ছেন তার জন্য এখানে আমরা নিব হচ্ছে আমরা দেখব হচ্ছে আমাদের জন্ম নিবন্ধনটা সেটা অনলাইনে আছে কিনা। তো তার জন্য এখানে জন্ম নিবন্ধন এখানে ক্লিক এখানে আসবেন, মাউসটা এখানে রাখবেন অথবা ফোন দিয়ে এখানে ক্লিক করলে এই অপশনগুলো এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন এবং সংশোধন করতে পারবেন বিভিন্ন প্রকার। তো আমরা যেহেতু আমাদের জন্ম নিবন্ধনটা এখানে চেক করব যেটা অনলাইনে আছে কিনা, তার জন্য আমরা এখানে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান যে অপশনটা আছে সেটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিটের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা এখানে লিখবেন। এন্ড then হচ্ছে এখানে হচ্ছে আপনার ওই জন্ম নিবন্ধনের যে ডেট অফ বার্থ থাকবে সেটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আছে, জাস্ট ক্যাপচাটা আমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। তো এখানে আমি হচ্ছে আমার যে জন্ম নিবন্ধন আছে যেটা আমি তথ্য চেক করব সেটার সতেরো ডিজিটের নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে আপনি আপনার জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের নাম্বারটা বসাবেন প্রথমে। দেন হচ্ছে এখানে আপনার ওই জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার যে ডেটটা আছে, ডেট অফ বার্থ, সেটা এখানে বসাবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন যে একটা ক্যাপচা এখানে দেওয়া আছে, জাস্ট সেই ক্যাপচাটা আপনার এখানে পূরণ করবেন। পূরণ করে দেওয়ার পরে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করলে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের সকল ইনফরমেশন এখানে চলে আসবে। তো এখানে যদি আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন করা না থাকে তাহলে এখানে একটা মেসেজ আসবে যে তথ্য খুঁজে পাওয়া যায়নি, এরকম একটা মেসেজ আপনারা দেখতে পাবেন। তো যাদের হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইন আছে কিনা চেক করার প্রয়োজন, তারা হচ্ছে এইভাবে হচ্ছে আপনারা সহজে আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন আছে কিনা সেটা চেক করতে পারবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো আমি হচ্ছে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার টপিক নিয়ে, বিভিন্ন প্রকার বিষয় নিয়ে আমি হচ্ছে এই চ্যানেলে রেগুলার ভিডিও দিয়ে থাকি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।